অনেক কিছু নিয়ে মাথা খারাপ করি। মা মা আমার বউ, আমার মেয়ে এখন উনিশ বছর, কুড়ি বাইশ বছর, তেইশ বছর বয়স। আমার মেয়ে যখন ছোট ছিল, এদের মতো ছিল, আমার বউ যে কত বাচ্চাকে দুধ খাইয়ে তার নেই ঠিক। নার্সিংহোমে হয়েছে, বলেছে বাচ্চা বুকের দুধ টানছে না, ওকে এখনই কোথাও ভর্তি করতে হবে, বলা উচিত না, আমাদের কাছে নিয়ে এসছে। বউ বুকের দুধ দিয়েছে, চকচক করে টানছে। বউকে বললাম কেমন দুধ টানলো, বললে একদম দারুণ টানলো, বাচ্চা বাড়ি চলে গেল। তাহলে মায়ের কোনো জাত হয় না। আমরা পুরুষ মানুষরা এইসব নিয়ে মাথা ঘামাই। এই মাটাকে বললাম যে তুমি একটু, একটা মা আছে বুকের দুধ দেবে। আমি একবারও জিজ্ঞেস করিনি ও মুসলিম বাচ্চা, বা আপনাকেও জিজ্ঞেস করিনি হিন্দু মা। ওর মা এক বাক্যে কি বললো, হ্যাঁ দেবো বললে। তো তোমার এতে কি মনে হলো, কোনো রকম আনন্দ হলো তো যে তোমার একটা বাচ্চা, দেখো কিরকম তাকাচ্ছে, দেখো একটা বাচ্চা খেতে পায়নি, খায়নি, তোমার বাচ্চা তাকাচ্ছে ওর দিকে, ওর তাকাবে তোমার দিকে। এই হচ্ছে আনন্দ জীবন, বেঁচে থাকার আনন্দ। যা ওরটা ওকে দিয়ে দাও, গুলিয়ে যাবে
আমারও শান্তি হলো, কাঁদছে একটা বাচ্চা।
একদম। এটা বলছি তো মা, আমরা বাবারা জীবনে মা হতে পারবো না, হাজার খরচা করেও মা হতে পারবো না, হাজার কষ্ট করেও পেটে বাচ্চা নিতে পারবো না। তাই গো দিদি, তোমার কি মনে হলো?
হ্যাঁ সত্যি।
এসো, এটা আমার গর্ব, আমার আনন্দ, আমার মায়ের আনন্দ।